কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চের রায়, রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারা হচ্ছেন। সোমবার চাকরি বাতিলের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি দেশের শীর্ষ আদালত। আর এই নিয়ে এবার মুখ খুলেছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়।
এই জায়গাটা এলো কেন? কে দায়ী? কারা দায়ী? যোগ্যরাই তো চাকরি করবে। এখানে উল্টো হচ্ছে, অযোগ্য পরীক্ষা দেয়নি, ফেল করেছে, পাস করেনি, ওএমআর সিট বদলে গেছে, তারা করছে চাকরি অর্থের বিনিময়, আর যোগ্যরা ধর্ণা দিচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর। আমি এখনো বলছি মানবিক কারণে যে যোগ্যদের চাকরি পাওয়া উচিত, কিন্তু যারা এতদিন ধরে চাকরি করে সেটা আদালতের বিচার্য, আদালত কি রায় দেবেন, কি করবেন না করবেন, সরকার বলেছে। তো আমি বলবো যে চাকরি তাদের পাওয়া উচিত, দেওয়া উচিত, শিক্ষকের চাকরি কোনো অবস্থাতেই নয়। এরা যদি শিক্ষকতা করে, শিক্ষকরা হচ্ছে জাতির ভবিষ্যৎ গড়ে, সমাজের ভবিষ্যৎ গড়ে, মানুষ তৈরি করে, মানুষ গড়ার কারিগর হচ্ছে শিক্ষক। যদি তাদের যোগ্যতা না থাকে, তাদের যে ধরনের যোগ্যতা আছে সেই ধরনের চাকরি করবে, শিক্ষকতা করবে কেন?